কিরে তুই বলে হেল করি হেলাইছ এসএসসি পরীক্ষায়, ঘটনা কি সেখানে খুলি ক।
বইয়ের মধ্যে হয়েছিলাম যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত, কিন্তু আয় তো এই জাতির মধ্যে হড্ডামে হারি না, কারণ আয় তো হেল করে এলাইছি, বাংলা বিষয় হেল করে এলাইছি,
রে চিন্তা করিচ্ছ সামনের বছর লাই রেডি হয়ে যায়। জাপানে একটা ডায়লগ আছে বুঝলি, জাপানিরা কি করে জানোস, যদি সব সাবজেক্টটা ফেল করে তারপরে হের মা বাবা গার্জিয়ানে বলে আগামীর জন্য রেডি হ। আমিও তোরে বলতেছি বন্ধু হিসাবে আগামীর জন্য রেডি হ।
না আইও আগামী লইতাম
আচ্ছা যাই হোক, অনা চিন্তা করিচ্ছা, রিল্যাক্স মোডে থাক, পড়ালেখা কর, সুন্দর করে পড়ালেখা কর।
হেল তো হেলে
কি রে, কি মন খারাপ কি লে?
কি হইছে?
কি রে,
মন খারাপ, আয় তো হইলা দিন হেল করে এলাইছি। আর এক বিষয় হেল
কি লে এলকেছিস কত কষা খুলি ক।
ইন্টার তো I pass করিন নে, কিন্তু I inter pass করতাম হারি না, আর কয়েকটা কারণে, বড় বড় কয়েকটা কারণ আছিল।
কি কারণ তোর আবার কি কারণ সে কষ্ট দিয়ে এখন খুলি?
প্রথম দিন হরিকা আইয়ে আইয়ে আমরা বেগুনে হরিকালে প্রস্তুতি নিতেছি, আইও নিছি।
আচ্ছা হ্যাঁ,
প্রথম দিন সাবজেক্টে I A প্লাসের উর্ফে আইম, আই রাত ধরি হড্ড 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 রাতে তিনটাতে হইছি, হড়া হড়া দিয়ে ঘুম গেছি। হঠাৎ করে ঘুমতো উঠি দেই হরিকা শুরু হইব দশটা বাজে, আর গড়ে মাইতে সাড়ে নটা বাজে। আর কি করুম, আই দো তাকাদা করি নাচা রাস্তা নো খাই তাকাদা করে I ready হই রাস্তা চলি আইছি। বিন উঠিয়ে বিন উঠিয়ে হুডা হলে জোড়ির হিয়া গাড়ি ঘোড়া আইনা শেষ পর্যন্ত যাক সিএনজি একান আইসে, হ্যাঁ সামনে সিটে বই আই আইতেছি। অনেকক্ষণ হরে হাইছি এ সিএনজি হাই স্কুলের কাছাকাছি আইতে ইয়ান দিয়ে আর টাইম বিশ মিনিট ওভার।
তো বিশ মিনিট তো লেট হয়েছে, আর তো সময় আসছিল, তো তুই কি হরিকা হলে ঢুকোস না?
ঠিক আছে তো আই তো সিএনজি তো দেখতে নামছি, হেকতে আর বিশ মিনিট ওভার হয়ে গেছে। এরপরে দে আই নামার হরে দে হেতারে একশো টাকা নোট দিছে, হেতার কাছে বাংতে নাই, হেতে দোয়ান তো ফাঁসে চা দোয়ান তো যাই বাংতে আনি আর দিছে, হিয়ানা মাইর দে কতক্ষণ লেট হয়ে হিয়ার হরে দে আই তো চলছি, তাকাদা করে চলছি, তাকাদা করে চলছে আর কদুরা যাই দে ইয়ানার মধ্যে লেখা আছে সামনে গতিরোধক, গতিরোধক আছে আর আই আর গতিরোধ করিয়ে লাইছি।
আচ্ছা, ও সামনে স্কুল আসতে চলুন
হিয়ান আরো হরে আছিল।
আরো আছিল। আচ্ছা,
ইয়ার আগে ওই যে রাস্তার উপরে যে আইল্যান্ডে
ফাইল দিয়ে রাখছে। হ্যাঁ
ওই স্পিড ব্রেকার কয়, স্পিড ব্রেকার
এইগুনের স্পিড ব্রেকার, এই হিয়ানের মধ্যে লেখা আছে সামনে গতিরোধক, মানে গতি নিয়ন্ত্রণ করতাম, তাই গতি নিয়ন্ত্রণ করে আই আস্তে আস্তে যাইতেছি।
হ্যাঁ, আস্তে আস্তে গেছে
হিয়ে দিকে যা কত দূরে যাই চিন্তা করলাম আত্মহরীক্ষা আছে, আত্মহরীক্ষা আছে হিয়া দে।
আর বল হতে না তারা গতি রোধ
তারপর আর পরীক্ষা আছে কয় আই আবার চলছি, আবার চলছি, আরে লেখা আছে স্কুলের কাছাকাছি চলে গেছে, আরে লেখা আছে যে সামনে স্কুল,
পরীক্ষার মধ্যে বাইসলামি করে
সামনে স্কুল ধীরে চলেন। তাই আস্তে আস্তে ধীরে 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 চলতেছি চলতেছি। ইয়াতে আরো কত দূরে গেলে ইয়াতে লেখা আছে ডাইনে মোড়, আই ভুল করে ডাইনে মোড় দিয়ে হেলাইছি। আমি স্কুল তো হয়েছে
বামে।
বামে বামে
বাঁয়ে রাস্তার লগে, কিন্তু আই এনে কাছে তো ডাইনের দিকে মোড় করে আই চলে গেছি।
রে তুই কি হরিকা দানে খেলে গেছত নি আসলে? কোনটা চাই কত?
আমি তো হরকে দেনে খেলে গেছি, আর যাই দেয় আর রয়েছে আধা ঘন্টা। স্যারে আর ফের রাগ হয়ে যায়, আর ছয় মানে গাড় ধরে বার করে দিছে। আর হরকে দিছে কয় তোর হরকে দেন লাগদম, তুই যা, তুই কটা বাজাইছে তুই কথা কয়, আর স্যার গাড় ধরে শ্মশান মানে বার করে দিছে। আমিও আর স্যারের লগে আর কিছু কই না, বাইচে চলে। অন অন রেজাল্ট দিছে, আই আইয়ে হেল।
তো কবি কেমনে তুই?
এত আধা ঘন্টা আগে গেছে তো স্যারের সুন্দর মতন বার করছে, এটা তো
না ইয়ে কইব কেন, ইগে যে কথা শুনেইছে, হ্যাঁ ইগে তো গাল ধরে বার করছে, এটা থেকে সম্মান রাখছি, ইগে ধরে মেলা মারা না ছিল
তোর ডা তোর ডাইনে তোর ডাইনে মোড় বাঁয়ে মোড়, এরপরে গতিরোধক ধীরে
এত মর মর
হাতে
চলন, আইগে
তুই জানোস
হাতে হাতে এসএসসি পরীক্ষা দেয়, হাতে এত বল হাতে ডাইনে মোড় বামে মোড় বুঝে না।
মানুন লাগতো ননে। ইগেন ইগেন আইন নন, ইগেন আইন নন, আই আইনের আই আইন আইন তো মানছি।
কি কয়?
আর ইন্টার হরকে কে ঠেকায়, আই তো পাস করি হলে, আই তো এ প্লাস হয়ে গেলাম।
আপনারা তো হাতারা গাল ধরে বার করে দিছে কেন স্যাররা, আপনারা আমরা বার
হ্যাঁ, আবার গাড়ি ধরে বার করে দিছে। আমার কি এক হয়?
রে ইগের স্কুল ইগে বলে চিনে না, ইগের কলেজ ইগে চিনে না, কি কয় ইগে,
ইগে
বল দিকে আস্তারা বলে দিকে ডাইনে মোড় বামে মোড় কি লড়ালেখা করে রে
তুমি বুঝোস নি কিছু?
আর ইগে
ইগে বলে ইগে
বুঝে না গে।
বলত না, ইগে বলত রে হেল্প করাইবি ইগে ইগে
রাস্তা গেছি না, ও হিল করাইব তো ঠিক কইছি, হিল করাইব ইগে।
বাস্তব ভাই বাস্তব কথা
বলত বলত। আচ্ছা আয় আয় আয়
আরে থাক
কইছি, ঠিক আছে।
চল।
বাদ দে, আয়।